জীবনে একটা আমল করলে আল্লাহ তাআলা আপনার সব প্রয়োজন মিটিয়ে দেবেন। একবার ভাবুন, আল্লাহ যদি সকল প্রয়োজন মেটানোর দায়িত্ব নিয়ে নেন, তবে আপনার কি আর দুশ্চিন্তার কোনো কারণ আছে? কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনার সকল দায় দায়িত্ব নিয়ে নেবেন, সে আমলটির ব্যাপারে আমরা সকলেই উদাসীন। আমরা শুধুমাত্র আমল বলতে নফল নামাজ, নফল রোজা, তাসবিহ, তাহলিল পড়ার মধ্যেই সীমাবদ্ধ আছি। এতে কোনো সন্দেহ নেই, এর প্রত্যেকটি আমলই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের পরিপূর্ণ রূপ প্রকাশ করতে গিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ আমলের কথাও বলেছেন। সে আমলগুলোর ব্যাপারে আমরা উদাসীন। আসুন, আল্লাহ আপনার সকল প্রয়োজন মেটাবেন কোন আমল করলে? শুরুতে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে ওই ব্যক্তি যারা মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। আর আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল হচ্ছে এক, একজন মানুষকে খুশি করা, অথবা সে দুঃখ কষ্ট থাকলে সেই দুঃখ কষ্ট দূর করা, অথবা তার ঋণ মাফ করে দেয়া, অথবা ক্ষুধার্ত অবস্থায় তাকে পেলে পেট ভরে আহার করানো। আল্লাহর রাসূল অতঃপর বলেন, তোমরা জানো, মদিনার এই মসজিদে নববীতে এক মাস এহতেকাফ করার চেয়েও কোনো একজন ভাইয়ের প্রয়োজন পূরণ করার জন্যে তার সঙ্গে হাঁটা আমার কাছে বেশি প্রিয়। আর যে ব্যক্তি নিজের রাগ দমন করে, আল্লাহ তার দোষ ত্রুটি গোপন রাখেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস থেকে জানা যায়, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন। একইভাবে যে ব্যক্তি কোনো মুসলমানের বিপদ দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বিপদ দূর করবেন, দুনিয়াতেও দূর করবেন। আর যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবেন। অথচ দুঃখের সাথে বলতে হয়, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমাদের বর্তমান বাঙালি জাতির মধ্যে প্রকাশ্যে মানুষের দোষ ত্রুটি নিয়ে কথা বলার অভ্যেস অনেক বেড়ে গেছে। একজন আরেকজনের বদনাম সমালোচনা আমরা প্রতিনিয়ত করছি, প্রকাশ্যে গোপনে কোনোভাবেই কেউ কাউকে ছাড়ছি না। আর বিপদে পাশে দাঁড়ানোর কথা যদি বলতে হয়, সেই ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি। বড় বড় শহরগুলোতে পাশের ফ্ল্যাটে কোনো মানুষ কষ্টে আছে কিনা বা কে বসবাস করছে, তার কি পরিস্থিতি, এ নিয়ে অপর পাশের ফ্ল্যাটের মানুষের কোনো খোঁজ খবর নেই। যদিও গ্রাম অঞ্চলের মানুষ একে অপরকে অনেক বেশি চিনে, কিন্তু শহরে সেটাও চিনে না। কিন্তু এদিকে গ্রাম অঞ্চলেও দেখা যায় যে প্রতিবেশীদের প্রতি হক নষ্ট করা হচ্ছে, দরিদ্রদের উপরে অর্থ এবং বিত্তশালীরা অত্যাচার করছে, বিভিন্নভাবে জমিজমা কেড়ে নেওয়ার চেষ্টা করছে, অথবা জমির সীমানা নিয়ে দ্বন্দ্ব কলহ ভাই ভাইয়ের মধ্যে লেগে আছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সকল সংকটের মধ্যে আল্লাহকে ভয় করার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিসকিনের জন্য খাদ্য জোগাড় করা ব্যক্তি জিহাদের মাঠে জিহাদ করা অথবা রাতে নামাজে অতিবাহিত করা অথবা দিনে রোজদারি ব্যক্তির মতো সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাহলে একবার ভেবে দেখুন, একজন অসহায় ক্ষুধার্ত মানুষকে খাদ্য জোগাড় করা কত বড় সওয়াবের কাজ। এখানে মুজাহিদের কথা বলা হয়েছে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, তাদের সমপর্যায়ের সওয়াব সে পাবে। সুতরাং মানুষের বিপদ দেখে কখনো তাকে সেই অবস্থায় ছেড়ে দিয়ে চলে যাবেন না। আল্লাহ রাসূল বলেছেন, মুমিন ব্যক্তি আরেক মুমিনকে বিপদগ্রস্ত অবস্থায় ছেড়ে রেখে যেতে পারে না। সুতরাং বিপদে আপদে আপনি যদি মানুষের পাশে দাঁড়ান, তবে জেনে রাখেন, মহান রব্বুল আলামিন আপনার সব প্রয়োজন মিটিয়ে দিবেন, দুনিয়াতেও আখেরাতেও। শুধুমাত্র মুসলিম নয়, অমুসলিমরাও এই নীতিতে বিশ্বাস করেন। তারা বিশ্বাস করেন, যত বেশি দান করা যাবে দুনিয়াতে, তত বেশি প্রশান্তি পাওয়া যাবে। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটস, ওয়ারেন বাফেটরাও এই কথায় বিশ্বাসী। কেননা যদিও তারা পরকালে কতটুকু বিশ্বাস করে না করে, তাদের ঈমান নিয়ে আমরা কোনো প্রকার আলোচনায় যাচ্ছি না, কিন্তু দুনিয়াতে তারা এতটুকু বুঝে গিয়েছে যে তাদের দেওয়া সম্পদ তাদের শান্তি দিতে পারবে না, শুধু শান্তি রয়েছে এই সম্পদ বিলানোর মাঝে। প্রিয় দর্শক, এটা মানুষের আত্মিক একটা প্রশান্তি যে মানুষ তার উপার্জিত অর্থ অসহায়দের মাঝে দান করবে। কোনো প্রতিবেশী কষ্টে থাকলে তার কষ্টে পাশে গিয়ে দাঁড়াবে, কোনো ঋণগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াবে, কোনো ক্ষুধার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। তথাপি মানুষের সকল বিপদ আপদে তার সঙ্গী হবে, সহযোগী মনোভাব রাখবে। এই যে দেখুন, সিলেটের বন্যায় অসংখ্য মানুষ দান সাদকা করেছে। আমরা দেখেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনে 6 কোটি টাকারও বেশি অনুদান এসেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই মন মানসিকতাকে আরো বৃদ্ধি করুক, দান সাদকার হাতকে আরো সম্প্রসারিত করুক। সূরা তওবার 71 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষ আর মুমিন নারী পরস্পর পরস্পরের বন্ধু। তারা সৎ কাজের নির্দেশ দেয়, অন্যায় কাজ থেকে নিষেধ করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দেয়, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। তাদের প্রতি আল্লাহ করুণা প্রদর্শন করবেন। আল্লাহ তো প্রবল পরাক্রান্ত, মহাপ্রজ্ঞাবান।